আগামী জাতীয় নির্বাচনে জামাতে ইসলামের একটা বড় শক্ত অবস্থান তৈরি হচ্ছে এবং একটা অঘটনও ঘটে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এ কথাটি কে বলেছে জানেন? যিনি বলেছেন সেটা আপনারা কখনো চিন্তা করতে পারবেন না, কিন্তু তিনি কেন বলেছেন সেটারও কিন্তু তিনি যুক্তি দাঁড় করিয়েছেন। বন্ধুরা, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর এখনও পর্যন্ত বিএনপির অবস্থানটা কোন দিকে গিয়ে পৌঁছিয়েছে সেটিকে একবারও চিন্তা ভাবনা করে দেখেছেন? বিএনপির এখন অবস্থা হচ্ছে টেম্পো স্ট্যান্ড দখল, বালি দখল, মানুষের বাড়িঘর করবে সেখানে গিয়ে চাঁদাবাজি করা এবং তাদের নানান অপকর্মগুলো এখন সোশ্যাল মিডিয়াতে ভরে গিয়েছে। এই যে শুধু এটাই তাই কিন্তু নয়, তাদের নিজেদের মধ্যে দলে দলে যে একটা সংঘর্ষ বা নিজেদের মধ্যে যে একটা সুসংগঠিত তৈরি করছে না, এটাও কিন্তু একটা আগামী জাতীয় নির্বাচনে বড় ইফেক্ট তৈরি হবে। আর এটিরই আশঙ্কা মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে জামাত ইসলাম হয়তো ক্ষমতা আসতে পারবে না, কিন্তু একদমও উড়িয়ে দেওয়া যায় না, শুধুমাত্র বিএনপির মধ্যে যে একটা সুসংগঠিত না থাকার কারণে। কি বলছে সেটু চলুন আমরা বিস্তারিত জেনে আসি। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না।
দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এখন রাজনীতির মাঠে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামাত ইসলাম। সংস্কার, জুলাই সনদসহ নির্বাচন পদ্ধতি নিয়ে বিএনপির অবস্থানের বিপক্ষে দলটির দীর্ঘদিনের সহযাত্রী জামাত। একটা সময় বিএনপি এবং জামাত ইসলামের কিন্তু একটা ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু নির্বাচনের মাঠে জামাত ইসলামের সঙ্গে বিএনপির কিন্তু এখন একটা বড় দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু একটা জায়গায় তাদের এখনও মিল রয়েছে, সংস্কার এবং জুলাই সনদ নিয়ে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের পর জামাত জামাত নাইম লাইটে আসলেও জনমনের তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে দলটির সুসংগঠিত হলেও তাদের পক্ষে ভোটে যেতে যাওয়ার সম্ভব নয় বলে দাবি করেছেন তিনি। অর্থাৎ তারা যদি বিএনপি যদি এখন সুসংগঠিত না হয় তাহলে জামাতের সঙ্গে ভোটে জেতাও কিন্তু এখন অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়াবে, তিনি কিন্তু বিষয়টা স্পষ্ট করেছেন। আর নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন। আর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রাজনীতির কর্মকাণ্ডে নিষিদ্ধ এবং জাতীয় পার্টিও প্রায় একই অবস্থায় থাকায় জামাত এখন সুবিধাজনক অবস্থায় আছে বলে মনে করেন বিএনপির মহাসচিব। দেখুন, এই যে বর্তমান যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে কিন্তু অনেকেই নির্বাচনে ভোট দিতে যাবে না, তার সংখ্যাটা অনেক বেশি। পাশাপাশি যদি জাতীয় পার্টি প্রত্যেক জেলাগুলোতে তারা প্রার্থী দেয়, সেখানে কিন্তু জাতীয় পার্টিতে ভোট পড়বে এবং অনেকগুলো সিট পাবে জাতীয় পার্টি। আর যদি জাতীয় পার্টি তারা তিন শাসনে তারা যদি সিট না দেয়, তাহলে জামাত ইসলাম কিন্তু একটা সুবিধাজনক অবস্থায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আওয়ামী লীগের ভোটে। এবং তিনি মনে করেন যে জামাত যেভাবেই হোক লাইমলাইটে এসে গিয়েছে এবং মিডিয়া ও সাংগঠনিক কর্মকাণ্ডের বদলতে একটা জায়গায় তারা পৌঁছানোর চেষ্টা করেছে এবং তারা সেটা করবেই। এটা একদম বাস্তবতা কথা এবং এটা সত্য কথাই তিনি কিন্তু বলেছেন। তবে জনগণের মধ্যে জামাতের খুব বেশি একটা প্রভাব বেড়েছে বলে মনে করেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এটাও সত্য। তার ভাষ্যে, আমরা নিজের আমরা নিজে মাঠে রাজনীতি করি এবং যাতায়াত করি, বুঝতে পারি প্রভাব খুব বেশি একটা নেই। কিন্তু এই যে তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যের কিন্তু আর একটা অনেক বড় ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে বিএনপি যত উচ্ছৃঙ্খলতা করবে, জামাত ইসলাম ততই ঠান্ডা মেজাজে থাকার চেষ্টা করবে এবং জামাত ইসলামের জন্য কিন্তু একটা বড় পজিটিভ দিক। তবে জামাত ইসলামের অনেক যে আমির রয়েছে তাদের অনেক বক্তব্যগুলো কিন্তু একটা বিতর্কমূলক বক্তব্য দেওয়া শুরু করে দিয়েছে, এতে কিন্তু খুবই একটা খারাপ বিষয়। তো যাক, ভালো থাকেন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।